আজকে বাংলাদেশে যে মেধা সম্পন্ন ছাত্রগুলি আছে ছাত্রীদেরকে সরকারি খরচে বিদেশে উচ্চ শিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা হবে যেখানে থাকবে না চাঁদাবাজি যেখানে থাকবে দুর্নীতি অত্যাচার অবিচার যেখানে নির্বিচারে খুন হবে না হত্যা হবে না ধর্ষিত হবে না কোনো মানুষ যেখানে মানুষের বাক শক্তি অধিকার থাকবে প্রত্যেকটা মানুষ জীবন যাব জীবন নিয়ে আনন্দ উৎসাহের সাথে বসবাস করতে পারবে এরকম বাংলাদেশ করার জন্য আপনাদের এই রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই চাঁদাবাজ থাকবে না কিন্তু আমরা কি দেখেছি আজকে পাঁচই আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএনপি বিএনপিদের মধ্যে অবৈধ হত্যা হয়েছে একশো সাতাইশের উপরে السلام عليكم ورحمه الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد واعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الحكم الا لله صدق الله العلي العظيم شو عبري صلى الله عليه وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা শাখা মহানগর কর্তৃক আয়োজিত আজকে এ সংসভার সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই স্থায়ী শান্তি আসতে পারে না এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে এক সময় ব্রিটিশ ছিল তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে ভারত করেছিলাম আবার ভারতের থেকে আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তান থেকে আন্দোলন করে বাংলাদেশ করেছিলাম কিন্তু ভাগ্যের পরিবর্তন হয় হয়নি আমরা বহুত দলের শাসন দেখেছি মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী শাসন দেখেছি আমরা বিএনপির শাসন দেখেছি আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি জোট সরকারের শাসন দেখেছি কিন্তু মানুষের গরিব মেহনীতি মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই আমরা বহু নেতার শাসন দেখেছি আমরা আয়ুব খানের শাসন দেখেছিলাম আমরা শেখ সাহেবের শাসন দেখেছি আমরা জিয়াউর রহমান সত্তার সাহেব এরশাদ সাহেব এবং মহিলা মধ্যে দীর্ঘদিন ছিলাম বহু নেতা নেতৃ শাসন দেখেছি কেন সে ভাগ্যের পরিবর্তন নেই এ দেশ কেন স্বাধীন হয়েছিল একত্তরের স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা এদের তেপ্পন্ন বছরে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে পারেনি আবার দুই হাজার চব্বিশে ছাত্র জনতা ঐক্য বেঁধেছিল বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন বৈষম্য থাকবে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের কোনো গরিব না খেয়ে ধু খেতে মরবে না বস্ত্রহীন কোনো গরিব থাকবে না চিকিৎসাহীন কোনো মানুষ মরবে না প্রত্যেকটা গরিব ছাত্র যেন সরকারি খরচে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে প্রত্যেকটা মা বন্ধ ইজাত এবং নিয়ে বসবাস করতে পারে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গরিব শ্রমিক জনতা দরদ্রসীমার উপরে চলে যেতে পারে যেখানে থাকবে না জুলুম অত্যাচার অবিচার ধর্ষণ ক্ষণ যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক খোলা আকাশে নিচে থাকবে না সুন্দর থাকার বসবস্থান হবে আমাদের বাংলাদেশের একজন নাগরিক বস্ত্রহীন থাকবে না প্রত্যেকের শরীরে সুন্দর সুন্দর বস্ত্র স্বভাব হবে বাংলাদেশের কোনো মানুষ তারা চিকিৎসাহীন থাকবে না গরিবদের জন্য সুন্দর সুন্দর চিকিৎসার ব্যবস্থা হবে আজকে বাংলাদেশের যে মেধা সম্পন্ন ছাত্রগুলি আছে ছাত্রীদেরকে সরকারি খরচে বিদেশে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা হবে যেখানে থাকবে না চাঁদাবাজি যেখানে থাকবে দুর্নীতি অত্যাচার অবিচার যেখানে নির্বিচারে খুন হবে না হত্যা হবে না ধর্ষিত হবে না কোনো মানুষ যেখানে মানুষের বাক শক্তি অধিকার থাকবে প্রত্যেকটা মানুষ জীবন যাব জীবন নিয়ে আনন্দ উৎসাহের সাথে বসবাস করতে পারবে এরকম বাংলাদেশ করার জন্য আপনাদের এই রংপুরের আবু সাইদ বুক পেতে দিয়েছিল মধ্যে আমরা মানুষের বৈষম্য দূর করতে চাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই চাঁদাবাজ থাকবে না কিন্তু আমরা কি দেখেছি আজকে 5 আগস্টের পরে এই পর্যন্ত শুধু বিএমপি বিএমপি মধ্যে অবৈধ হত্যা হয়েছে 127 সাতাইশের উপরে শুধু বিএমপি বিএমপি হত্যা করেছে 127 এর উপরে এই যদি আমরা জানতাম জাহান্নামের আগুন এক জাহান্নামের আকা জাহান্নামে ঘেয়ে ফেলে এখন আমরা কি দেখছি এক বিমপি আর এক খেয়ে ফেলছে শুধু কি তাই ছাত্ররা দলের কাছে চাঁদা চাঁদা না দেওয়ার কারণে তাদেরকে হাত পা ভেঙে দিয়েছে যাদের কাছে নিজেদের দলের মানুষ যাদের কাছে নিজেদের দলের মানুষ নিরাপদ নয় তাদের কাছে বাংলাদেশের কোন নাগরিক নিরাপদ হতে পারে না যেই দলের এক দল আর এক দলকে এক সংগঠন তার অঙ্গ সঙ্গে চাঁদা দিতে হয় সেই দলের কাছে বাংলাদেশের কোনো ব্যবসায়ী নিরাপদ থাকতে পারে না যেই দলের মানুষ মানুষকে খুন করে সেই দলের কাছে বাংলাদেশের কোনো মানুষের চান মালের নিরাপত্তা থাকতে পারে না যেই দল কাউন্সিল করতে পারে না নিজেদেরকে সংরক্ষণ করতে পারে না নিজেদের মধ্যে শিষ্টাচার শৃঙ্খলা ঠিক থাকতে পারে না তাদের মাধ্যমে বাংলাদেশের শৃঙ্খলাবদ্ধ হতে পারে না যারা নিজেরাই ঘোষণা দেয় যদি নির্বাচনের তারিখ ঘোষণা করো তো করো আমরাই ঘোষণা করব। যারা নিজেরা আইন তুলে নেয় তাদের মাধ্যমে এদেশের আইন নিরাপদ থাকতে পারে না যারা মেয়র হওয়ার আগে মেয়র হওয়ার আগে সিটি ভবন দখল করে তাদের কাছে বাংলাদেশের মানুষের চার মাল ইতের নিরাপত্তা থাকতে পারে না এদের কার বাংলাদেশের মানুষ কোন অবস্থানই গ্রহণ করবে না অনেক কি ভাবছেন আগামীতে অমুক দল ক্ষমতায় আসবে গুরে বালি আপনি কি জানেন বাংলাদেশের নতুন ভোটাররাও প্রায় 38% ভোটাররা ধানের শীষ কি জেনে জানিই না জিওহর রহমানের আদর্শ এদেশের মানুষ শুনতে চায় না যখনই নতুন ভোটারের কাছে রহমান রহমানের আদর্শ কথা বলা হবে তখন তারা জিওহর রহমানের আদর্শ কি বলবে যে জিওহর রহমান আদর্শ মানি হল চাদাবাজি করা খুন করা অবৈধ দখল করা জুলুম করা অত্যাচার করা বিচার করা আপনি কি দেখেছেন পত্রিকায় দেখেছেন বক্তব্য শুনেছেন সাহেবের বিচারক বলেছেন ঈশ্বের পক্ষে রায় দেন তো ওখানে থাকবেন বসবেন রায় না দিলে ওখানে বসতে পারবেন না যারা জোর করে নিজেদের পক্ষে রায় নিয়ে আসে তাদের মাধ্যমে দেশের বিচারালয় কোনোদিন নিরাপদ থাকতে পারে না বেরো আমার আপনারা কি চান কত রক্ত দিবেন আবু সাইদ কতবার জন্ম নেবে আমরা অবৈধ সরকারকে ক্ষমতা আনার জন্য অবৈধ ব্যক্তিদেরকে চাঁদাবাজদেরকে ক্ষমতা আনার জন্য আর এক ফোঁটা রক্ত ঝরাতে চাই না আমরা বা চাঁদাবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা কি চাই ইনসাফগর আল্লাহ ভিরু আদর্শবান ন্যায় নীতিবান যারা নিজেরও চাঁদাবাজি করে না তাঁদের মাধ্যমে চাঁদাবাজি বন্ধ হওয়া সম্ভব যারা দুর্নীতি করে না তাদের মাধ্যমে দুর্নীতি বন্ধ হওয়া সম্ভব যাদের হাতের মধ্যে অবৈধ খুনের রক্ত নাই তাদের মাধ্যমে দেশের অবৈধ খুন বন্ধ হওয়া সম্ভব যারা ধর্ষণ করে না এপ্রিজিং করে না তাদের মাধ্যমে আমাদের মা বন্ধে নিরাপত্তা সম্ভব কিন্তু যাদের মাধ্যমে এদেশের মানুষ অবিচার অত্যাচারিত হয় তাদের মাধ্যমে এদেশের মানুষের জুলুম অত্যাচার বন্ধ হওয়ার কোনো সম্ভব না আমি বারবার একটা কথা বলতে চাই ওদের কথার মধ্যে এবং মার্কার মধ্যে ধোকাবাজি ধানের শেষ গরিবদের মার্কা ধান কাটে কারা গরিবরা কিন্তু যারা ধানের নির্বাচন করে তারা ধান কাটতে পারে না নৌকা চালায় কারা গরিবরা গরিবদের প্রতি যারা নৌকা মার্কে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না নাঙ্গল কাদের প্রতীক কিন্তু যারা নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না কুঠার কাদের প্রতীক গরিবদের কিন্তু যারা কুঠা দিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারে না গরুর গাড়ি কাদের প্রতীক গরিবদের কিন্তু যারা গরুর গাড়িতে নির্বাচন করে তার গরুর গাড়িতে চালাতে তার মানি কি ওদের কথার সাথে সাথে ধোকাবাজি ওরা গরিবদেরকে ধোকা দেয় ইসলামী মার্কা কি হাত পাখা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে কারেন্ট ফেল করে কিন্তু হাত পাকা ফেল করে না ধানের শীষ বুকি নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল বুকি নিয়ে কেউ ঘুমায় না নৌকা বুকে নিয়ে কলিজার ভরে নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত পা কেমন এক ঘুমের সময় বুকের উপরে থাকে কলিজার ভরে থাকে অর্থাৎ হাত পাক শান্তি ইসলামী আন্দোলনের শুরু তো ইসলাম মানে শান্তি কি বুঝলেন যাদের নামে শুরু তো শান্তি পুটিকাও শান্তি নেতার মধ্যেও শান্তি আদর্শের মধ্যে শান্তি নীতির মধ্যেও শান্তি এরা ক্ষমতায় আসলে দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারে কতদিন ধোকা খেতে চান আমি দেখছি বড় সমস্যা কোথায় যারা এক ব্যক্তি প্রশ্ন করেছে হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাঁজার অবস্থা কি হবে বলতেই পারে আমি বললাম টেনশনের কোনো কারণ নাই তুমি কি মাসির গিয়ে গাঁজা সেবন করতে পারবা না হুজুর কেন পরিবেশ নাই আমি বলি ইসলাম যদি ক্ষমতা আসে বাংলাদেশটা এমন পরিবেশ সৃষ্টি হবে যেখানে তুমি গাঁজা সেবন করতে পারবা না আমাদের বড় সমস্যা কি যারা দাড়ি কাটে তারা মনে করেন ইসলাম আসলে মনে হয় আমাকে জোর করে দাড়ি রাখতে বাধ্য করবে যারা বেপর্দা মহিলারা ভাবে কি ইসলাম আসলে আমাকে প্যাকেট করা হবে যারা অবৈধ কাজের সাথে লিপ্ত তারা ভাবি আমি কাজই করতে পারবো না আসলে না আপনি কেন বুঝতে চান না এখানে হাজারো মানুষ আসেন এর মধ্যে অনেক মানুষ না যারা ধূমপান করেন একজন কি নাই তা এখন ধূমপান করেন না কেন কথা বলেন না কেন কেন ধূমপান করতেছেন না আমরা যতক্ষণ এখানে আসেন একবার কি মনে চাইছে আপনি ধূমপান করি কেন পরিবেশ পরিবেশ আপনাকে কখন ভুলিয়ে দিছে আপনার নিজেরও মনে নেই ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতা আসে মানে পরিবেশ সৃষ্টি হবে আপনি কন্যায় করবেন না অবিচার করবেন না জুলাম করবেন না খুন করবেন না আপনাকে বাধ্য করা হবে না নারীরাকে বাধ্য করা হবে না ইসলামের আকাম পালন করতে বাধ্য করা হবে না কিন্তু আপনার মন চাইবে আমি ভালো কাজগুলি করি আজকে পাশের চেয়ার যখন ঘুষ খায় তখন অন্য চেয়ারের মনের মধ্যে ঘুষের কথা আসে পরিকল্পনা আসে কিন্তু পাশের চেয়ার যদি ঘুষ না খায় আপনার মনের মধ্যে ঘুষের চিন্তাও আসবে না আমার সাথী যখন গাঁজা টানে তখন আমার মধ্যে গাঁজা টানার মন আসে কিন্তু আমার সাথে যখন গাঁজা সেবন করবে না আমার মধ্যে গাঁজা সেবনের মনই আসবে না ঠিক আমরা যখন ভালো হয়ে যাব প্রত্যেকটা মানুষ ভালো হয়ে যাবে কিছু নেতারা আমাদেরকে ভালো বানাতে দেয় নেই ভালো হইতে দেয় নেই আমাদেরকে ওরাই গাঁজা তুলি দিয়েছে ফ্যান্সি টেলের মতন তুলি দিয়েছে আমাদের হাতে ওরাই অবৈধ অস্ত্র দিয়েছিল ওরাই আমাদেরকে খুন করতে বাধ্য করেছিল যেন আমার পাঁচ সাত দশ একশো কেস থাকে আর আমি নেতার পিছনে ঘুরতে থাকি কিন্তু না ইসলামী হুকুমাত আসলে তোমার বিরুদ্ধে কোনো কেস হবে না তোমার হাত অবৈধ অস্ত্র থাকবে না তোমার হাতে থাকবে কাজ তোমার প্রেমে থাকবে উন্নয়ন বাংলাদেশের ডেভেলপ তোমার নিজের নিয়ে চিন্তা করবা সমাজ নিয়ে চিন্তা করবা এটি ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে আগামী নির্বাচনে শুধু আমি নই আমাদের প্রত্যেকটা মানুষকে বলবো ইসলাম হুকুমাত কায়েম করার জন্য নিজের কল্যাণের জন্য তোমার নিজের কল্যাণের জন্য দেশকে রক্ষা করার জন্য হাত সময় ভোট দেবেন যে ইনশাল্লাহ হ্যাঁ ভোট না ভোট না ভোট না ভোট না ভোট না ভোট না হাত পাকার পক্ষে প্রত্যেকে কাজ করবে তো ইনশাল্লাহ শুধু কাজ নয় আজকে থেকে নিহত করেন এখানে যারা আসছেন দুই হাত যখন অনুরোধ করছে আজকে থেকে নিহত করেন আগামী নির্বাচনে কমপক্ষে আমি এক একশো হাত পাখায় ভোট দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ কে দুই হাত তুলে নারায় থাকবি নারায় বি আল্লাহ সবাইকে কবুল করেন না আগামী আঠাইশ তারিখ ঢাকা এক মহাপ্রলয় সৃষ্টি হবে আগামী আঠাইশে জন শনিবার ঢাকায় এক সমুদ্র হবে পানির সমুদ্র না জনসমুদ্র ইনশাআল্লাহ কিসের সমুদ্র অফিসুল হবে তো ইনশাআল্লাহ কমপক্ষে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য সেই জনসভায় আমরা সবাই উপস্থিত হব এখন সুসংবাদ আসতেছে আপনাদের রংপুর ছয় আসনের মধ্য থেকে আজকে পাঁচটা আসন ইনশাল্লাহ আজকে ঘোষণা করব। করবো লাগছি লাগবো তো লাগবো হাত পাখা বিজয় করে ছাড়বো সব সব মার্কা দেখা দেখা শেষ শেষ রামপুরে একের থেকে রামপুরে একের থেকে ইনশাল্লাহ আগামীতে হাত পাখা নিয়ে যুদ্ধ ঘোষণা করবেন লড়বেন এটিএম গোলাম মুস্তফা বাবু সাহেব বলে আলহামদুলিল্লাহ রংপুর দুই আসন থেকে ইনশাল্লাহ হাত পাকা প্রতীক নিয়ে লড়বেন মাওলান মোহাম্মদ আশরাফ আলী সাহেব উনি হজে আছেন ইনশাল্লাহ দোয়া করতেছেন কাবা শরীফ ধরে ইনশাল্লাহ চলে আসবেন রংপুর তিন থেকে মোহাম্মদ আমিরুজ্জামান পিয়াল ভাই ইনশাল্লাহ আপনাদের পরিচয় তো ইনশাল্লাহ কি খাটবেন তো ইনশাল্লাহ রংপুর চার থেকে মোহাম্মদ জাহিদ হোসেন আমাদের জাহিদ হোসেন সাহেব অনার্স মাস্টার আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে নেন রংপুর পাঁচ থেকে মোহাম্মদ গোজার হোসেন সাহেব অধ্যক্ষ ডিগ্রি কলেজের অধ্যক্ষ বুঝেন তো মনে বিরাট বিরাট মাওলানা অথচ দেখা যায় আলহামদুলিল্লাহ এদের মতো লোক যখন সংসদে যাবে তখন ওই সংসদটা ফুরের পবিত্রতা হয়ে যাবে ইনশাআল্লাহ এদের মতো লোক যখন সংসদে যাবে তখন বাংলাদেশরা ফুলের মতো পবিত্র হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন